ইন্টারিমকে প্রশ্ন করতে চাই, একটা ফ্যাসিস্ট 16 বছর ধরে দেশকে অস্থিতিশীল করে দেশকে লুটপাট করে গিয়েছে। আমরা ফ্যাসিস্ট থেকে ক্ষমতা নিয়ে আপনাকে বসিয়েছি। আপনাকে আমরা প্রশ্ন রাখতে চাই, একটা জেলায় একটা ছোট্ট একটা বাঁধ নির্মাণ করার জন্য আপনাকে কত বছর সময় দিতে হবে? আপনি কি 10 বছর চান, 20 বছর চান? আমাকে সময় দিলে বা আমাদের এখানে যে লোকগুলো দাঁড়িয়ে আছে তাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয়, তারা 20 দিনে একটা বাঁধ নির্মাণ করে আপনাকে দেখিয়ে দিবে এখান থেকে। সুতরাং আমরা ইন্টারিমকে প্রশ্ন করতে চাই যে প্রত্যেকটা জিনিস আপনারা শুধু দায় সারাভাবে চলে যাচ্ছেন, কিন্তু আপনারা টেকসই কোনো উন্নয়ন করে দেখাতে পারছেন না। আপনারা যে জায়গাগুলোতে গ্যাপ আছে ওই জায়গাগুলোতে টেকসই উন্নয়নের মধ্য দিয়ে আপনারা যে নির্দলীয়, নির্লোভ এবং দুর্নীতিমুক্ত সরকার এবং কি দেশের কল্যাণের জন্য কাজ করার জন্য এসেছেন, সেটা প্রমাণ করার জন্য আমরা ফেনীতে একটা টেকসই বাঁধ আপনাদের মাধ্যমে নির্মাণ দেখতে চাই।
আগে তো মানুষকে বাঁচাতে হবে। ফেনীর ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়ায় বাঁধ ভেঙেছে প্রায় অর্ধ শতাধিক, রাস্তা ভেঙেছে। আবার ফেনী শহরে সুয়ারেজগুলোতে পরিচ্ছন্নতা না থাকার কারণে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই জলাবদ্ধতার কারণে পানি নিষ্কাশিত হয়নি। ওইদিকে আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের গত ফেসিবাদ সরকারের প্ররোচনায় তারা ইচ্ছা করে বাঁধ ভেঙে দিয়ে পানির চাপ দিয়ে আমাদেরকে কষ্ট দিচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। নদী আইন আন্তর্জাতিকভাবে আমাদের সচেতন মহলের কাছে জানা রয়েছে। আপনি ইচ্ছা করলে পানি বেড়ে যাবে আর নদী ছেড়ে দেবেন, আর প্রতিবেশী দেশ ক্ষতিগ্রস্ত হবে। এটির জন্য আমরা দাবি করেছিলাম আন্তর্জাতিক আদালতে মামলা করার জন্য। এই মামলা কিন্তু যে কেউ করতে পারে না, মামলা করতে হবে রাষ্ট্রের বিরুদ্ধে। কিন্তু আমাদের দেশের সরকার প্রধান এবং ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের দায়িত্বে যারা নিয়োজিত রয়েছে তাদের কর্ণকুহরে তা যায়নি বিধায় এক বছর পরে আবার ফেনীবাসী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এজন্য আমরা আমাদের যিনি ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তার সুনাম সুখ্যাতি রয়েছে। তিনি অফিস শেষ করে মেট্রোতে বাসায় আসা যাওয়া করেন, আমরা জানি। আপনি স্বচ্ছতা, জবাবদিহিতা দেখাচ্ছেন, আমরা বলি আপনি ভালো মানুষ, কিন্তু আপনি যদি মানুষের কাজে না আসেন, টাকা নষ্ট করতেছেন না। আমাদের জন্য জমা টাকা টিএসসিতে আমরা জানি যে 8 কোটি টাকা ছিল, এটা গতকালকে জমা হয়েছে এক বছর পরে। এরপরে হাজার কোটি টাকা বিদেশ থেকে এসেছে ফেনীর জন্য। এই টাকাগুলা কোথায় গেল? আপনাদের কাছে আমরা এর জবাব চাই।